আমার কথা না অবৈধ পারুন, তবুও আল্লাহ পাকের
সোজা হয়ে দাঁড়ান, বাম দিক ঘুরুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের এই জামাত জানাজার ইমামগণের জামাত। এখন আমরা আপনাদের সম্মুখে জানাযার নামাজ পড়িয়া দেখাইব ইনশাআল্লাহ। হুজুর, আমাদের মধ্যে কে জানাযার নামাজ পড়াইবে?
কি বলছে শুনছেন তো? এই জানাজা ইমামগণের জমাত, অর্থ জমাত শব্দের অর্থ দল। এই যে দলটা আইছে না, দলটা পুরাটা হইল ইমাম। ওহন ওরা বলতেছে যে এটার জিম্মাদার আমির, উনি বলতেছেন আপনাদের কাছে আবদার করছেন এই ইমাম যে ওনাদের মধ্যে কে নামাজ পড়াইব? একবারে মাথাত না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে এই এরা তো একটু দেরি হয়েছে, একটু সরাই মধ্যে আনেন, মধ্যে আনেন, একটু সরাই মধ্যে আনেন।
কাতার সোজা করুন, টাকনুর উপর কাপড় উঠান। হুজুর, মাইয়িত পুরুষ না মহিলা?
এখন বলতেছে পুরুষ না মহিলা,
ছোট না বড়?
ছোট নাকি বড়? একজনে বলেন ছোট।
জানাজার নামাজ আরম্ভ হইতেছে।
হুজুর, জানাযার নামাজের নিয়তটা বলে দিন।
সবাই শুনুন, আমি জানাজার নামাজের নিয়ত বাংলায় বলে দিতেছি। আমি ইমামের পিছনে ফরজে কাফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত ছোট মহিলার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। আমি ইমাম হইয়া ফরজে কাফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত ছোট মহিলার নিয়ত করিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা জাআলহা লানা ফারাকান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জোরে বলি মাশাআল্লাহ। মুকাব্বির সহ মুকাব্বিরের বাপটা কি এটাও কিন্তু দেখাই দিছি। এইটা কিন্তু আমরা অনেক জানি না। ইমামের লগে লগে ফিরায় দেয় সারা, ইমাম ফিরায় সারলে পরে মুকাব্বির বলতে হয়, না হলে ইমামের একটু আগে গেলেই হইতো। কথাটা হইল এইটা, কথা বলছি ইমামের একটু আগে, একটু আগে গেলেই হবে। চিন্তাটা আর অন্য কিছু না। একটা চিন্তার কথা কি বলবো আপনাদের সামনে? যেখানে যাই অন্তত 20-25টা মাথা তো কাম লাগে, আর এই কামটা লাগিয়ে আমার নেয় নিলে পরে এই যে ছোট মানুষটার উপরে দায়িত্বটা পড়ে, তখন তসবি পড়া ছাড়া, দুরূদ শরীফ পড়া ছাড়া আর কোনো পথ থাকে না। যত বড় হি হই সামনে গেলে দেখা যায় যে আওরা কাওরা লাগে, সামনে গেলে কি আওরা কাওরা লাগে। এখানে আপনারা শুদ্ধ অশুদ্ধ বুঝবেন না, ওলামাদের জামাত এখানে আছে, ওনারা বলবেন শুদ্ধ পড়তে পারছে, শুদ্ধ পড়তে পারছেন হুজুর? আলহামদুলিল্লাহ। আপনারা খুশি আছেন? আল্লাহ পাকের দরবারে তারা সহ আরো ওই রকম শিখতেছে, তারা সমাজে ইমামতি করবে, নেতৃত্ব দিবে। এইরকম তারা যদি যোগ্যতা সৃষ্টি না হয়, ইমামতি করবে কি করে? এই জন্য বড় একটা জামাতেও যদি হয়, তার বাবা মারা যায়, তার আত্মীয় মারা যায়, তার দাদা মারা যায়। আমরা এখানের একটা লোক আমার খুব ভালো লাগছে, মিষ্টি বিক্রি করতো, আর উনি এইখানে এই মহিউদ্দিন মুক্তিযোদ্ধা, নাতির লাগি খাওন লই আইতো। এই শেষ পর্যন্ত উনি যখন মারা গেলেন, এই যে খাওন লই আইতো, এই নাতির এই শেষ পর্যন্ত এই জানাজাটা পড়াইছেন। আমার কাছে খুব ভালো লাগছে। কাজে এটা আপনার জানাজা, আমার জানাজা, মানে বাইতুল মুকাররম কাবা শরীফের ইমাম আনিয়াও যদি পড়ি আর ছেলে পড়ায়, এই কোনটা সরস হইব? এই জন্য জেনে রাখেন, এইটা লোক আমার একটা সিদ্ধান্ত করুন, কাম করবেন পরে আগে তো হইতেই পারে। এই প্রতিষ্ঠানগুলি, এই যেখানে এই লোক তৈরি হয়, ওই প্রতিষ্ঠানগুলি রক্ষা করার দরকার আছে কিনা সিদ্ধান্ত দরকার। আওয়াজ আছে কিন্তু করছে না, কি রক্ষা করার দরকার আছে কিনা বলেন? মাশাআল্লাহ, যারা খালি রয়েছেন আমার মতো বেটা কিন্তু কই বয় পারতাম না। আপনারা বাড়িও ছাড়ছুন, ঘরও ছাড়ছুন, এরপরে এনে কিন্তু খের বিছাইছে। আজের খের বিছাই এর লোক একটু তুলনা দিলাম, আপনারা গোসা হইতেন পারো। জামাই হল গেছে বাংলা বাবা খেলের বিছনা দিছে, জামাই করে সিট আছে, কিন্তু আজকের যে খের বিছাইল মাঠো, এটা কিন্তু আপনারা সিটটা শুনে খুশি আছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু এই শীতের মধ্যে বিছনাও বিছাইল আছে, এই বিছনা বিছাইল ছাড়াও কিন্তু রাত কাটায় মানুষ শুনি অনেক, কেন আমরা তো ওইগুলি যাই না। কাজী ভাই আইসা পড়েন, বসেন, একবারে প্রদর্শনী শেষ, আর একটা আইটেম আছে। এরপরে কথা বলছেন, এখান থেকে কমপ্লিট কোর্স তাদেরকে 7 জন এবার শেষ করছে, তাদেরকে পাগড়ি দেওয়া হবে। চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। আমাদের অতিথিবৃন্দর মধ্যে এই আমাদের এমপি সাহেব অনিবার্য কারণবশত আসতে উনি ইচ্ছে করে আমাকে বলছেন যে আমি আসছি ইনশাল্লাহ। যাই হোক, বিদেশের ব্যাপার, কোনো একটা কারণে আসতে পারেন নাই। আমাদের এখানে এই আব্দুল মান্নান মানিক মিয়া, মানিক মিয়া কলেজের প্রতিষ্ঠাতা, আমার অত্যন্ত খুবই লোক, উনি অসুস্থ বিধায় আসতে পারেন নাই। রুকনউদ্দিন সাহেব, উনি দুইটা পত্রিকা সম্পাদক, আসতে পারেন নাই। আমাদের মাননীয় এই আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব উপস্থিত হয়েছেন, আমরা খুব খুশি আছি, আপনারা আনন্দিত আছেন।